নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। এখন আপনাদের জানাবো তুলা রাশির দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে। এই তুলা রাশির বৎসরের শুরুতে গ্রহ অবস্থান সম্বন্ধে একটু বলে নিই। সাধারণত আমরা চারটে পাঁচটা গ্রহের কথা বলে থাকি সারা বৎসর, বড় বড় গ্রহ তাদের কথা। আর শুরুতে মোটামুটি সব গ্রহের অবস্থান বলছি। তুলা রাশির তৃতীয় থাকবে মঙ্গল, শুক্র ও বুধ। বৎসরের শুরুর কথা বললাম, অর্থাৎ জানুয়ারিতে। আর পঞ্চমে থাকবে রাহু, ষষ্ঠে থাকবে শনি, নবমে থাকবেন বৃহস্পতিদেব, তবে বক্রী অবস্থায়, আর একাদশে কেতু। এই হলো গ্রহ সন্নিবেশ, অর্থাৎ গোচর অবস্থান। এই গোচর অবস্থানের ভিত্তিতে কি ফল পাবেন সেটাই আপনাদের জানাবো। তবে তার আগে তুলা রাশি সম্বন্ধে দু চারটে কথা বলে নিই। এটি একটি বায়ুতত্ত্বের চর রাশি। সাধারণত এরা খুব বেশি লম্বা হয় না, মধ্যম প্রকার হয়, বেটেও হতে পারে। বিভিন্ন ভাষায় দখল থাকে এদের, চেষ্টা করলে এরা পারে সবই। কোমল হৃদয়, বন্ধু হিতাকাঙ্ক্ষী হয়ে থাকে, কখনো কখনো বিষম দেহ হয়ে থাকে। সন্ধিগুলি এটি খোঁচা খোঁচা, মুখ ঝিনুকের মতো, আর চলার গতি একটু অন্যরকম। মুখটা অনেক ক্ষেত্রে দেখা যায় সামনের দিকে ঝোঁকা, চুল রেশমের মতো। আর লম্বা করলাম না, এই দু চার কথা বললাম। এবার বলছি রাশির ফল কি হবে সারা বৎসর। তুলা রাশির দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকে উত্তরোত্তর উন্নতিযোগ লক্ষ্য করা যায় এই বৎসর। তবে সবটাই নির্ভর করছে আপনাদের, অর্থাৎ এই রাশির জাতক জাতিকাদের কঠিন পরিশ্রমের মাধ্যমে। কিন্তু পরিশ্রম করবেন, সফল হবে, সফল হবেনই। তবে সব রকম রসদ পাবেন, সাহায্য পাবেন, কিন্তু ভাগ্য করতে হবে নিজের হাতে। মানসিক জোর অবশ্যই পাবেন। আর অ্যাক্টিভ হতে হবে আপনাকে, প্রচুর সুযোগ আসবে, লোভনীয় সুযোগ থাকবে, তার মধ্যে বুদ্ধিমত্তার সাথে এগিয়ে চলতে হবে, তবেই ইচ্ছা পূরণ হবে। আর বিপরীত লিঙ্গের সঙ্গে মতবিরোধ ঘটবে, সংসারেও ঘটবে এবং অন্তত প্রথম প্রথম থেকে আর কি এপ্রিল মাস পর্যন্ত এই সমস্যা কিছুটা থাকবে। একটু কালো বা বেটে ফর্সা টাইপের কোনো শত্রু থাকলে, আগের থেকে যদি এরকম শত্রু সে থেকে থাকে, তার সাথে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন অন্তত মার্চ থেকে জুন পর্যন্ত। মাথা গরম করা চলবে না, সময়টা কাজে লাগাতে হবে। চটপট রেগে যাওয়ার একটা রোগ দেখা দেবে, মানে সৃষ্টি হবে। হ্যাঁ, বুদ্ধিভ্রংশের যোগ আছে, সেদিকটা একদম ঠান্ডা মাথায় এগোলে ভালো সফল হবেন। আর যাদের রোগ সম্বন্ধে একটু বলে নিই, স্পাইনাল কর্ডের সমস্যা বা নার্ভের সমস্যা আছে, এটা কিন্তু চলবে প্রায় সারা বছর। যেমন ডাক্তারের সাথে কথাবার্তা বলছেন বা মেডিসিন খাচ্ছেন সেভাবে খেয়ে যাবেন। আর সেই সঙ্গে বলছি, গাইনি, স্কিনের বা অর্শের সমস্যা থাকলে তারা একটু বুঝে শুনে খাদ্য খাবার খাবেন, পরামর্শ নেবেন ডাক্তারদের। আর মে মাস থেকে ভাগ্যের বিশেষ পরিবর্তন যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এটা বলছি যে ভাগ্য ভালো তার মানে কি রোগ রিপু থাকবে না, সেগুলো অবশ্যই থাকবে। সেগুলো যেগুলো বললাম সেগুলো মাথায় রাখবেন, সেখানে কিছু অর্থ ব্যয় হওয়ারও সম্ভাবনা থাকছে। আর বাড়ির থেকে বড় ভাই বোনদের থেকে খুব একটা সাহায্যের আশা করতে পার করবেন না, পাবেনও না। তবে ছোটদের সাহায্য পাবেন, ছোটদের সাহায্য পাবেন, কোনো সমস্যা নেই সেক্ষেত্রে, ভালোই সাহায্য পাবেন সেখানে। আর এও বলছি, যারা ব্যবসা করছেন তাদের এবছরটা যথেষ্ট ভালো ভালো সুযোগ থাকছে। হ্যাঁ, অনেকটাই আয় বৃদ্ধির যোগ আছে। আর জীবনসঙ্গীর শরীর নিয়ে মার্চ মাস, জুলাই মাস এবং নভেম্বর মাস, এই কটা মাস কিছুটা চিন্তায় ফেলতে পারে, সেদিকেও বুঝে শুনে চলবেন। এবার বলছি শিক্ষার ক্ষেত্র, যারা এই রাশি বা লগ্নের ছোট তাদের ক্ষেত্রে সারা বৎসরটা শুভ নির্দেশ করে, কোনো সমস্যা নেই। উচ্চশিক্ষার ক্ষেত্রে মার্চ মাস, এপ্রিল মাস এবং আগস্ট মাস ছাড়া বাকি সব মাসগুলোই ভালো, কোনো সমস্যা হবে না বাকি মাসগুলোতে। হয়তো ইচ্ছে মতো সাবজেক্ট নিতে পারবে। এই গেল শিক্ষার কথা। এবার বলছি বিবাহে যারা ইচ্ছুক, যেসব ব্যক্তিরা মানে দু হাজার ছাব্বিশ সালে বিয়ে করতে চান, তাদের ক্ষেত্রে জানুয়ারি, ফেব্রুয়ারি, জুন, নভেম্বর এবং ডিসেম্বর মাসগুলো শুভ। আর অন্য অন্য মাসের সম্বন্ধে হয়তো পার্ট শুভ থাকতেই পারে, সেগুলো কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে আলোচনা করে নেবেন জন্মছক নিয়ে, তাহলে আর সমস্যা থাকবে না। এবার বলছি চাকরির কথা। যারা চাকরি করছেন তাদের চাপ সহ্য করার ক্ষমতা থাকার কিন্তু প্রয়োজন আছে বা সহ্য করতে হবে। আর বাকি সব দিক কিন্তু স্থিতিশীল, একটা চাপ থাকবে, সেদিকটা মাথায় রাখবেন। আর নতুন চাকরি প্রার্থীদের জন্য বলছি, বিশেষ করে কয়েকটি ক্ষেত্রে বছরের প্রথম থেকে শুভ নির্দেশ করে। মেনলি হচ্ছে টেকনিক্যাল লাইনে যারা টেকনিক্যালি পড়াশোনা করেছেন, চাকরির অ্যাপ্লাই করেছেন, তাদের ক্ষেত্রে বছরের প্রথম থেকেই শুভ। আর জুন মাসের থেকে প্রত্যেকটা ক্ষেত্রে শুভ নির্দেশ করে চাকরি প্রার্থীদের ক্ষেত্রে। এই গেল চাকরির কথা। এবার বলছি ওভারঅল ব্যবসায়ীদের। ব্যবসায়ীদের আয়ের দিক এবছর অনেকটাই ভালো বলা যায়। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এবছরটা ওভারঅল শুভই, মানে শুভ নির্দেশ করে। মেনলি যারা কনস্ট্রাকশানের সাথে যুক্ত, মাটি, লৌহ ইস্পাতের সাথে যুক্ত বা কারখানায়, যেসব কারখানা মেটালের কাজ হয়, সেই সব কারখানাগুলোতে সারা বছর বেশ ভালো যাবে। মে মাসের পর মে মাসের পর খাদ্যশস্য, প্লাস্টিক, অর্থলগ্নি, বস্ত্র আর ট্রান্সপোর্টের ব্যবসায়ীরা প্রথম থেকেই ভালো পাবেন, তবে মাঝখানে একটু এ থাকবে, কিন্তু মে মাসের পর থেকে আবার তাদের ভীষণ ভালো সারা বছর। এইসব টাইপের ব্যবসায়ীরা এই বছর ভালো লাভ করবেন। তবে তিনটে মাসের কথা বলছি, সেই মাসগুলো বেশি রিস্ক নেবেন না। যতটা প্রোডাকশান বা কাজ করা উচিত ততটাই রিস্কে যাবেন না। সেটা হচ্ছে জুন মাস, জুলাই মাস এবং নভেম্বর মাস। এই গেল তুলা রাশির বর্ষফল। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।